আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদ্মা সেতু প্রকল্পের নদী শাসনের কাজে পদে পদে প্রাকৃতিক চ্যালেঞ্জ। এই অংশটির অগ্রগতি ধীর, কিন্তু প্রকল্প সংশ্লিষ্টদের আশা মূল সেতু চালুর আগেই নদী শাসনের কাজও শেষ করা সম্ভব হবে। পদ্মা শাসনে ব্যবহৃত হচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি, তবে কাজের ধরনটাই এমন যে চাইলেও দ্রুত এগোনো সম্ভব নয়। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
দুই পাশের সংযোগ সড়ক, মূল ভৌত অবকাঠামো আর নদী শাসন, এই তিন কর্মযজ্ঞ নিয়ে পদ্মা সেতুর প্রকল্প। নদীর উপরের কাজ দেখা যায়, পানির নিচেরটা দৃশ্যমান হয় না। আবার নদীর এপার ভাঙে তো ওপার গড়ে, পদ্মার গতি প্রকৃতিও বোঝা যায়। সেই নদীর উপর সেতু টিকে রাখার কাজ চ্যালেঞ্জে ভরা। বিশ্বের সবচেয়ে বড় কয়েকটি ড্রেজার দিয়ে নকশা ও পরিকল্পনা অনুসরণে কাটা হচ্ছে নদীর তলদেশ। বিশেষ ধরনের বালু নদীতে ফেলা হচ্ছে জিওটেক ব্যাগে ভরে। দুই তীরে তৈরি হতে থাকা কনক্রিটের ব্লক ও বিশাল বিশাল পাথর খণ্ড নামছে নদীবক্ষে ও তীরে।
এটা ডিজাইন অনুযায়ী কাজ চলছে, কিন্তু কিছুটা পিছিয়ে আছে, বেশ কিছু ফেলিয়ার হয়েছে, স্লোপ ফেল করেছে, নির্মাণ সেগুলোকে রেকটিফাই করা হয়েছে।
বহমান নদীর নীতি হলো একে বেঁকে দিক পরিবর্তন করার, আর নদী শাসন সেই দিক পরিবর্তনকে নিয়ন্ত্রণ করে সেতুকে রক্ষা করে। পদ্মা সেতুর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। পদ্মা সেতুকে ঠিক রাখার জন্য এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নদী শাসন করার কাজ। তারপরও সকল প্রকার বাধাকে উপেক্ষা করে এর কাজ এগিয়েছে ৭৫ ভাগ। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এটি যেহেতু একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি সবসময় চালু রাখতে হবে।
এখানে নদী শাসনের কাজ 75% সমাপ্ত হয়ে গেছে। নদী শাসনের এই কাজটি যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা আমরা আগামী মের মধ্যে সমাপ্ত করতে সক্ষম হব।
মনে রাখতে হবে যে এই ধরনের নদী শাসন পৃথিবীর কোথাও নেই। এখানে নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে হয়েছে, নতুন কনস্ট্রাকশন টেকনোলজি উদ্ভাবন করতে হয়েছে, সেটা সাফল্যের সাথে এগিয়ে চলছে। এখন হচ্ছে ভলিউম অফ ওয়ার্ক অনেক, এটাকে সময় মতো শেষ করা।
প্রকল্প বাস্তবায়ন শেষে নিয়মিত পর্যবেক্ষণের জন্য পানির নিচে ত্রিমাত্রিক চিত্র তুলে ধরার কাজ করবে আধুনিক যন্ত্রপাতি সহ একটি survey board. Mohammad Nurun Nabi, Ekushey television, Jazeera, Shariatpur.